Akkas editing online course Photoshop basic to advance তেইশতম ব্যাচের প্রথম ক্লাস। আশা করি অনেকে উপস্থিত আছেন, যারা উপস্থিত আছেন প্রত্যেকে আমার আন্তরিক সালাম। আমি প্রথমেই বলে রাখছি, photoshop সংক্রান্ত হোক, ইলাস্ট্রেটর সংক্রান্ত হোক, তো আফটার অল অ্যাডোবি সিস্টেমের যতগুলো সফটওয়্যার আছে অ্যাডোবি সিস্টেমের, আশা করি এই ধরনের সফটওয়্যার যদি আপনারা ব্যবহার করে থাকেন, কোনো রকম প্রবলেমে পড়লে আকাশ ভাইকে একটু স্মরণ করবেন। আশা করি লং টাইম কোনো প্রবলেম ক্যারি করবেন না, সেটা হোক imageediting, সেটা হোক গ্রাফিক্স ডিজাইন, সেটা হোক ভিডিও এডিটিং, সেটা হোক ভিডিও ক্যাপচারিং, এনি প্রবলেম। হ্যাঁ, আশা করি সব বিষয়ে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তবে লং টাইম কেউ কোনো রকম প্রবলেম ক্যারি করবেন না। আমি প্রথমেই বলে রাখছি, কারো কোনো প্রবলেম থাকলে সেটা অ্যাট ফার্স্ট আমাদের গ্রুপে শেয়ার করবেন। যদি তাৎক্ষণিকভাবে আমি যদি আমাকে দৃষ্টি আকর্ষণ না হয়, আমি যদি কাউকে রিপ্লাই না দেই, অন্তত পার্সোনালি আমাকে একটু কন্ট্যাক্ট করবেন। আশা করি এটুকু মনে রাখার চেষ্টা করবেন। আমি আকাশ ভাই একজন মানুষ, মানে সবসময় বিভিন্ন সাইটে আমাকে ব্যস্ত থাকতে হয়। এতগুলো সাইট আমার, যেখানে আসলে একটু খোঁজ নিতে গেলেও আমার প্রায় প্রত্যেক দিন দুই ঘন্টা সময় লাগে। যদিও আমাদের প্রথম ক্লাস, এইখানে অনেকেই আমরা আছি, একটু ইন্ট্রোডিউস করার দরকার ছিল, একটু অ্যাবাউট সেকশনের দরকার ছিল, তো আমি এই মুহূর্তে আপনাদের সেইটা নিচ্ছি না। কারণ হলো সময় খুবই চতুর পাখি, খুব দ্রুতই সময়গুলি চলে যাবে, যার ফলে আমি কোনো রকম এখন ইন্ট্রোডিউস না করে আমি শেষের দিকে একটু ট্রাই করব। যাদের মাইক্রোফোন আছে তারা কথা বলার চেষ্টা করবেন, যাদের মাইক্রোফোন নেই তারা অন্তত চ্যাট বক্সে লিখে দেবেন। খুব সংক্ষেপে আমরা একটা ইন্ট্রোডিউস করে নিচ্ছি একটু পরেই। তো দেখেন, আপনাদের যে photoshop দেওয়া হয়েছে, অনেকেই ইতিমধ্যে আমি জেনেছি আপনারা গ্রুপে মেসেজ করেছেন, এই সফটওয়্যারটা photoshop এর লেটেস্ট যে ছাব্বিশের যে ভার্সনটা, এটা অনেকে ইনস্টল করে ফেলেছেন, আবার অনেকেই এখনও ইনস্টল করেন নাই। আমি যখন বলবো তখন ইনস্টল করার অপেক্ষায় রয়েছেন। তো যারা ইনস্টল করে ফেলেছেন আলহামদুলিল্লাহ, যারা ইনস্টল করেন নাই তারা আজকে ইনস্টল করে নেবেন এবং পুরো প্রসেসগুলো আমি দেখিয়ে দেব। এখন বিষয়টা হলো, যেহেতু আমরা photoshop নিয়ে যাত্রা শুরু করেছি, photoshop নিয়ে কাজ করতে হলে আমাদের অনেক বেশি প্রবলেম ফেস করতে হবে। তো photoshop এর যে প্রবলেমগুলো আমরা ফেস করব না, যাতে করে আমরা যে কোনো রকম প্রবলেম আমাদের photoshop হয়ে যেতে পারে, যাতে তাৎক্ষণিকভাবে কারোর হেল্প ছাড়া আমরা সেটা ঠিক করতে পারি। আগে আমাদের এটা জানা দরকার যে আমরা photoshop টাকে কিভাবে নিজের আওতায় বা আমি নিজে এটার কন্ট্রোলিং রিমোটটা আমি নিতে পারি। photoshop এর কন্ট্রোলিং রিমোটটা যদি আপনার কাছে থাকে, তাহলে photoshop যতই আবুল তাবুল করুক, photoshop কিন্তু তার ইচ্ছা মতো কোনো দিকে যেতে পারবে না। অবশ্যই আমাদের ইচ্ছার উপরেই photoshop কে চলতে হবে, কারণ এটাকে আমি হ্যান্ডেলিং করি। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার photoshop ইন্টারফেসে। আমার photoshop এর ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো photoshop হোম পেজ। এটা হলো photoshop হোম পেজ। আপনি যখন photoshop টাকে ইনস্টল করবেন তখন হয়তো এতগুলো ছবি দেখাবে না। আমি রিসেন্ট এই ইমেজগুলো নিয়ে কাজ করেছি, আমি রিসেন্ট এই ইমেজগুলো নিয়ে কাজ করেছি, এই জন্য আমার এই ইমেজগুলো রিসেন্ট ফাইলে দেখানো হচ্ছে। আর photoshop এর এটা হলো হোম পেজ। তো এই হোম পেজে কিন্তু রিসেন্ট যে ফাইলগুলো নিয়ে আমরা কাজ করি এই ফাইলগুলো দেখানো হয়। আর এটা হলো photoshop ইন্টারফেস। তো photoshop ইন্টারফেস দেখেন, আমি আমার মতো করে photoshop টাকে আমি যেখানে টুলবার রাখার কথা, যেখানে প্যানেলগুলো রাখার কথা, আমি কিন্তু আমার মতো করে রেখেছি, আমি আমার মতো করে রেখেছি, আপনি আপনার মতো করে রাখবেন। এখন আপনার মতো করে রাখতে গিয়ে অনেক সময় একটা বড় প্রবলেম আপনি ফেস করবেন। আসলে আলোচনাটুকু প্রত্যেকটা ক্লাসের আলোচনায় খুবই ইম্পর্টেন্ট আলোচনা হবে। দেখেন, আপনারা যারা উপস্থিত আছেন আজকের এই ক্লাসে, তারা অনেকেই এক্সপার্ট লোক, আমি জানি আপনাদের তুলনায় আমার জ্ঞান একেবারেই সীমিত। অনেকেই এখানে একাডেমিকভাবে শিক্ষিত, অনেকেই photoshop এবং ইলাস্ট্রেটর উপরে অনেক বেশি দক্ষতা রাখেন। তবে আমি যতটুকু দক্ষতা রাখি সেটুকু কোনো কৃপণতা না করে সর্বোচ্চটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে দেখুন, কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে গেলে সেটা অবশ্যই আমাকে দেখিয়ে দেবেন, বলে দেবেন, ধরিয়ে দেবেন। আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমি সবসময় ভুল করে ফেলি, এটা আমার আসলে ছোট থেকে আমি অনেক সময় বেশি ভুল করে ফেলি। অনেক সময় একটা কথা গুছিয়ে বলতে গেলে সেটা অন্যভাবে বলে ফেলি, যার ফলে অনেকেই সেটা অন্য মাইন্ডে দেখে। যার ফলে আমি প্রথমেই বলে নিচ্ছি, যদি কোথাও কোনো ভুল শব্দ উচ্চারণ করে ফেলি, কোথাও কোনো সঠিক উচ্চারণ না করতে পারি, ভুল উচ্চারণ করে ফেলি, আসলে সেটা বুঝে নেবেন। কারণ হয়তোবা আমি সবার মতো করে অত স্মার্ট না, কিন্তু যেহেতু আপনারা বিশ্বাস করে এই কোর্সটা এনরোল করেছেন, আশা করি আপনাদের বিশ্বাসের কোনো রকম অমর্যাদা করব না। এখন বিষয়টা হলো, আমি আমার ইন্টারফেসটাকে এইভাবে সেট আপ করেছি, এইভাবে সেটিং করেছি। আপনাদের হয়তো এরকম থাকবে, photoshop টা ইনস্টল করার পরে হয়তো এরকম বিশাল একটা জায়গা জুড়ে নেবে। আসলে আমি যেভাবে করেছি, আমার বেশি একটু ক্যানভাসের দরকার, আমার ইন্টারফেসে একটু জায়গা বেশি থাকলে আমি এগুলোকে জুম ইন করে খুব বড় দেখে কাজ করতে পারি। এগুলোকে আমি খুব ছোট আইকন দিয়ে রেখেছি, আর এই আইকনগুলো প্রত্যেকটাই আমার মুখস্থ হয়ে গেছে। আপনারাও কাজ করতে করতে এগুলো হয়তো এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন পরে প্রত্যেকটা আইকন সম্পর্কে আপনার নাম মুখস্থ হয়ে যাবে, কোনটাতে কি আছে। এইখানে যে টুলগুলো আছে, এই টুলগুলো আমাদের প্রথম আলোচনা হবে। তো আমি আপনাদের জন্য ক্লাসের একটা সিলেবাস তৈরি করেছি, একটা আমাদের এই কোর্সের আউটলাইন আছে। এই আউটলাইনে আপনারা পুরো বিষয়টুকু জানতে পারবেন। আউটলাইনটুকু আমার এখনও আমি সেটা পিডিএফ করিনি, কমপ্লিট করিনি, কারণ আমি এটার মধ্যে আরও কিছু ইনক্লুড করার সময় বা সুযোগ রেখেছিলাম। তবে হয়তো আজকে থেকে আর কোনো রকম কোনো কিছু ইনক্লুড করব না। আমি তিরিশটা ক্লাসের পুরো সিলেবাসটা আপনাদের জন্য আমি তৈরি করেছি। তো এই সিলেবাসটা আপনারা আজকেই পেয়ে যাবেন। আমি এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করে নিচ্ছি, যদিও আমাদের কোর্সের কোনো রকম এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর সম্পর্কিত কোনো বিষয় নেই, যার ফলে আমি আমার photoshop ইন্টারফেসে চলে যাচ্ছি। এখন প্রথমেই যারা আমরা নতুন আছি তারা প্রত্যেকেই একটা ভুল করে ফেলি। photoshop এর অনেক সময় দেখা গেছে আমাদের এই সেটিংস প্যানেলগুলো আমরা ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে এগুলো ক্লোজ করে ফেলি। যেমন এটাকে কখনো মুভমেন্ট করতে গিয়ে আমি একটু ভিন্ন জায়গায় নিয়ে এটাকে ক্লোজ করে ফেলেছি, আমার এলোমেলো হয়ে গেছে। এখন দেখা গেল আমি ক্লোজ করে ফেলেছি, এটা এটা আমার photoshop ইন্টারফেসে নেই।
আমার photoshop ইন্টারফেসে নেই। এখন কাজ করতে হলে আমার এই প্যানেলগুলো দরকার। তো এই প্যানেলগুলো নেওয়ার জন্য বারবার কিন্তু আমাদের যেতে হবে উইন্ডোতে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, আমি একদম বেসিক আলোচনা করব, সিলেবাসের আলোচনা আজকে টোটালি নেই। আজকে শুধু আমাদের Adobe Photoshop পরিচিতি, photoshop ইন্ট্রোডিউস। তো এই photoshop ইন্ট্রোডিউস,
স্যার, এই ক্লাসটা কি রেকর্ডিং হবে?
হ্যাঁ ক্লাসটা রেকর্ডিং হচ্ছে এবং আপনাদের সাথে পরবর্তীতে আমি কথা বলে নিচ্ছি। আপাতত একটুখানি ওয়েট করি, সব বিষয়ে আপনারা জানতে পারবেন। আমি অল্প একটু আলোচনা করব। photoshop এটা হলো আমাদের এটা হলো আমাদের মেনুবারের উইন্ডো মেনু, এটা হলো উইন্ডো মেনু। ওই উইন্ডো মেনু থেকে আমরা এই সেটিংসগুলো করে নিতে পারি, আমাদের ব্রাশ, আমাদের অ্যাডজাস্টমেন্ট ইত্যাদি ইত্যাদি যত কিছু দরকার সব কিছু আমাদের এখান থেকে নিতে পারি। এখন কোনটা দরকার আর কোনটা আমার দরকার না, এটা নতুন অবস্থায় আমার জানার কথা না। যার ফলে আপনি যদি photoshop এর কোনো রকম কোনো প্রবলেমে পড়ে যান, photoshop এর এটা হলো ইন্টারফেস, এটা হলো ইন্টারফেস রিভিউ। তো ইন্টারফেসের এই যে ব্ল্যাক একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই যে কালো একটা ডিসপ্লে, এই কালো ডিসপ্লেটা আপনার কাছে যদি কালো দেখতেই ভালো লাগে আপনি কালো করে রাখতে পারেন। আপনার কাছে যদি অন্যটা দেখতে ভালো লাগে সেটা আপনি অন্য কালার করতে পারেন। এই কালারগুলি আপনি কিভাবে করবেন দেখেন, photoshop এ যদি কোনো প্রবলেম হয় কখনো আপনি কিভাবে ঠিক করে নেবেন, পুরো এই টেকনিকটা আপনার সবার প্রথম জানা দরকার। তারপরে photoshop এর পরিচিতি আমি আপনাদের দিয়ে দিচ্ছি। এখন অনেক কিছু ক্লোজ করে ফেলেছেন, এইখান থেকে আমার এটাও নেই, কোনো কিছুই নেই, সব কিছু এলোমেলো হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমার কি করা দরকার, এখন photoshop টাকে আমি কি করে ঠিক করব, কোথায় গেল টুলবার, কোথায় গেল প্যানেল, কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না। ঠিক এই মুহূর্তে আপনি যদি photoshop টাকে ক্লোজ করে দেন, photoshop টাকে এভাবে ক্লোজ করে দিলেন, photoshop টাকে ক্লোজ করার পরে আপনি যাবেন আপনার photoshop এর এরকম একটা শর্টকাট আইকন যদি আপনার ডেস্কটপে থেকে থাকে, photoshop এর এই শর্টকাট আইকনটা যদি আপনার ডেস্কটপে থেকে থাকে তাহলে আপনি এটাতে মাউসের রাইট ক্লিক করবেন। যদি আপনার ডেস্কটপে শর্টকাট আইকন না থাকে তাহলে আপনি নিশ্চয় আপনার উইন্ডো মেনুতে পেয়ে যাবেন। তো উইন্ডোজ মেনুতে আসতে গেলে আপনি দেখতেই পাচ্ছেন আপনার উইন্ডোজ বাটনে ক্লিক করতে হবে, অথবা আপনার কিবোর্ড থেকে উইন্ডোজ বাটন প্রেস করতে হবে। উইন্ডোজ বাটন প্রেস করার পরে আপনি যদি এখানে Adobe Photoshop খুঁজে পান কোথাও, এই photoshop টাকে ধরে আপনি ডেস্কটপে ছেড়ে দিবেন। ডেস্কটপে ছেড়ে দিলে এটার একটা শর্টকাট হয়ে যাবে, এরকম এরকম শর্টকাট হয়ে যাবে। এখন এই শর্টকাট থেকে আপনি photoshop এর এমন কিছু উল্টাপাল্টা সেটিংস আপনি করেছেন, না বুঝেই হোক আর বুঝেই হোক, এমন কিছু উল্টাপাল্টা সেটিংস আপনি photoshop এর করে ফেলেছেন, এখন আপনার imageediting করাই দায় হয়ে গেছে, imageediting সঠিকভাবে করতে পারছেন না। এই মুহূর্তে আপনার photoshop টা ঠিক করা দরকার। তখন আপনি, আমি এই যে টেকনিকটি দেখাচ্ছি, এই টেকনিকটা অ্যাপ্লাই করে আপনি আপনার photoshop টাকে প্রথমেই রিসেট করে নেবেন, আপনার photoshop টাকে প্রথমেই ঠিক করে নেবেন। আপনি প্রথম photoshop ডাউনলোড করার পরে, ইনস্টল করার পরে আপনার photoshop টা যেভাবে ওপেন হয়েছিল একদম ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে ওপেন হয়েছিল, সব কিছুই সব কিছুর উপস্থিতি ছিল, সব কিছুর উপস্থিতি নিয়ে আপনার photoshop আপনার কম্পিউটারে ওপেন হয়েছিল। এরকম প্রথম যেভাবে ওপেন হয়েছিল ঠিক সেইভাবেই রিসেট করার পরে একদম লিটিন ক্লিন ফ্রেশ মোডে এটা ওপেন হবে। কিভাবে ওপেন হবে? এই শর্টকাট আইকনের মধ্যে আপনি মাউসে রাইট ক্লিক করবেন। শর্টকাট আইকনে মাউসে রাইট ক্লিক করার পরে এইখানে পেয়ে যাবেন ওপেন। দেখুন এইখানে যে ওপেন লেখাটা পাচ্ছেন, এই ওপেন লেখার উপরে ক্লিক করার সাথেই মানে এক মিলি সেকেন্ডের মধ্যে কিবোর্ড থেকে আপনার কন্ট্রোল শিফট এবং অল্ট বাটন, তিনটা বাটন একসাথে হোল্ড করতে হবে, চেপে ধরবেন, একসাথে চেপে ধরবেন। এখানে মাউসে রাইট ক্লিক করার পরে এই শর্টকাট আইকনে মাউসে রাইট ক্লিক করার পরে এই যে ওপেন দেখতে পাচ্ছেন, ওপেন লেখাটা আছে, এই ওপেন লেখার উপরে ক্লিক করার সাথেই আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং অল্ট বাটন তিনটা বাটন একসাথে চেপে ধরবেন। তিনটা বাটন একসাথে হোল্ড করে আপনি ধরলে কোন লেখাটা আসবে, এই লেখাটা আমি দেখাচ্ছি। আসলে আমার মাউসের চার্জ শেষ হয়ে গেছিল, আপনাদের সাথে কথা বলতে বলতে চার্জারটি একটু লাগালাম। আচ্ছা, তো আমরা এখানে মাউসে রাইট ক্লিক করে দিব। মাউসে রাইট ক্লিক করার পরে এই যে ওপেন, ওপেন লেখাটা আসছে। এবার আমি রেডি, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট এবং শিফট বাটন তিনটা বাটন একসাথে হোল্ড করব। এবার ওপেনে ক্লিক করে দিলাম আর একসাথে হোল্ড করলাম, ধরে ফেলেছি। দেখেন এবার একটা ডায়লগ বক্স, একটা মেসেজ আমরা দেখতে পাচ্ছি। এখন এইখানে একটা মেসেজ দেখতে পাচ্ছেন, delete the Photoshop settings file, delete the Photoshop Adobe Photoshop settings file. তো delete the Adobe Photoshop settings file, আমরা যে সেটিংস ফাইলগুলো আসিল এই সেটিংসগুলোকে ডিলিট করতে চাই। তবে এইখানে একটা মজার বিষয় হলো, আপনাকে মনে রাখতে হবে এই সেটিংস ফাইলে আপনি যদি ইয়েস করেন তাহলে আপনার ফটোশপের কোন কোন ফাইলগুলো চলে যেতে পারে। এখন আমি বলে নিচ্ছি, আপনার ফটোশপের ওই ফাইলগুলো চলে যাবে আগে যে ফাইলগুলো আপনি কাস্টম করেছিলেন, কাস্টমাইজ করেছিলেন। কি কাস্টমাইজ করেছিলেন? আপনি নতুন অনেকগুলো ব্রাশ প্রিসেট অ্যাড করেছিলেন, আপনি নতুন করে কিছু অ্যাকশন ফাইল তৈরি করেছিলেন, আপনি নতুন করে অনেকগুলো প্রিসেট ডাউনলোড করে এইখানে অ্যাড করেছিলেন, এই সব কিছু চলে যাবে। সুতরাং এই ডিলেট রিসেট ডিলেটটা করার আগে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আমার কিন্তু যেগুলো আমি নতুন করে ফটোশপে অ্যাড করেছিলাম সবগুলো ডিলিট হয়ে যাচ্ছে, তার মানে আমার ফটোশপটা একদম নিউ কন্ডিশনের হয়ে যাচ্ছে। এগুলো আপনার পুনরায় আবার দিতে হবে, অ্যাকশন ফাইল করা থাকলে তৈরি করতে হবে, আপনার বিভিন্ন প্রিসেট দেওয়া থাকলে তৈরি করতে হবে, ব্রাশ প্রিসেট দেওয়া থাকলে ডিলিট হয়ে যাবে, আবার আপনার ওই প্যাটার্ন, বিভিন্ন ধরনের প্যাটার্ন আমরা অ্যাড করে থাকি, এগুলো ডিলিট হয়ে যাবে। তো সুতরাং এই ডিলিট বাটনে প্রেস করার আগে দেখেন, আপনাদের দেখানোর স্বার্থে আমার এই ফটোশপে যত কিছু অ্যাড করেছিলাম এই মুহূর্তে সব কিছু আমার জলাঞ্জলি দিতে হচ্ছে। আমি ইয়েস বাটনে ক্লিক করে দিলাম।
ইয়েস বাটনে ক্লিক করার পরে আমার কিন্তু photoshop এটা টোয়েন্টি টোয়েন্টি ফোর, আমি আপনাদের নিয়েই টোয়েন্টি টোয়েন্টি সিক্স ইনস্টল করব, যার ফলে আমি আজও কিন্তু ইনস্টল করিনি। আপনাদের বলে রেখেছিলাম যে আপনারাও ইনস্টল করবেন, একসাথে ইনস্টল করব। যাই হোক, তো আমি ইনস্টল করে করি নাই। দেখেন এটা হলো আমার হোম পেজ। আপনারা photoshop ইনস্টল করার পরে ঠিক এই অবস্থায় দেখতে পাবেন, ঠিক এই অবস্থায় দেখতে পাবেন। এবার আমি আমার ইন্টারফেসে চলে যাই। দেখেন আমার ইন্টারফেসে আসার পরে আমার প্যানেল, আমার টুলবার, আমার মেনু সব কিছু আগের মতো রয়ে গেছে। কোনো কিছুই কিন্তু আমি সেটিংস করিনি, শুধু আমি এটাকে রিসেট করেছি। এবার দেখুন এই যে ফটোশপের আমাদের ইন্টারফেস, ইন্টারফেসের সেটিংসটা আপনি কিভাবে করবেন, গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই না? ইন্টারফেসের সেটিংসটা করার জন্য আপনাকে যেতে হবে মেনুবারের এডিট অপশনে। আপনি মেনুবারের এডিট অপশনে চলে আসবেন। মেনুবারের এডিট অপশনে আসার পরে আপনি একটু নিচের দিকে আসবেন, সবার নিচে চলে যান, সবার নিচে চলে যাবেন। যাদের ডিসপ্লে মনিটর ছোট অথবা ল্যাপটপে কাজ করবেন তারা কিন্তু এই প্রিফারেন্সটা এইখানে দেখতে পাবেন না। এখানে আমি একটা প্রিফারেন্স অপশন দেখতে পাচ্ছি। এই প্রিফারেন্স অপশনের আপনাদের এইখানে আরেকটা ইয়া থাকবে, আরেকটা এরো থাকবে যাদের ডিসপ্লে ছোট। এইখানে এরোটা মাউসে স্ক্রল করবেন অথবা ক্লিক করে আপনি নিচের দিকে আসবেন। আসার পরে এই প্রিফারেন্স অপশনটা আপনি পেয়ে যাবেন। তো এই প্রিফারেন্স অপশনটা পাওয়ার পরে আপনি প্রিফারেন্সে ক্লিক করে দিবেন। এডিট, এডিট থেকে আপনি প্রিফারেন্সে ক্লিক করে দিয়ে আপনি এখানে জেনারেলে ক্লিক করুন। জেনারেলে ক্লিক করার পরে আপনার তো জেনারেলে কোনো কাজ নেই, আমি জেনারেলের কাজগুলো পরে দেখাবো। জাস্ট ইন্টারফেস বা photoshop পরিচিতি আলোচনা আজকে, এই জন্যই আমি এদিকে চলে যাচ্ছি। এখানে প্রেফারেন্স, এখানে এখানেও কিন্তু একটা রিসেট আছে, এগুলো এখন আমি দেখাচ্ছি না। কেউ কিন্তু আবুল তাবল এগুলোতে ক্লিক করে ফটোশপের কোনো ঝামেলা করবেন না। আর ঝামেলা যদি হয়ে যায় তাহলে একেবারে মাস্টার টেকনিক আপনাদের জানা হয়ে গেছে কিভাবে ফটোশপটাকে ঠিক করতে হবে। তো আমি এখান থেকে এই যে দেখুন ইন্টারফেস, আমি ইন্টারফেসে ক্লিক করে দিচ্ছি। আপনি ফটোশপটাকে প্রথমে আপনার কন্ট্রোলে নেন। আমার ইন্টারফেসের কালার কি? আমার ইন্টারফেসের কালার হলো লাইট গ্রে, আমার ইন্টারফেসের কালার হলো ডার্ক গ্রে। তো এখান থেকে আপনি এখানে অফ হোয়াইট দিতে পারেন, হোয়াইট দিতে পারেন, যেটা আপনার খুশি। আপনার ফটোশপটাকে দেখতে যেমন ভালো লাগে, আমি এটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমার ফটোশপটা হোয়াইট হয়ে গেল, ইন্টারফেসের কালার এখন হোয়াইট, এতক্ষণ ছিল ব্ল্যাক। আপনার দেখতে যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন। তো ইন্টারফেস, ইন্টারফেস থেকে আমরা আমরা প্রেফারেন্স থেকে ইন্টারফেসটাকে ঠিক করে নেব। ইন্টারফেস আপনি যদি সেটা আবার পুনরায় দিতে চান, আপনি আগের মতোই আরও ব্ল্যাক করে দিতে পারেন অথবা ডার্ক গ্রে করে দিতে পারেন, যেটা আপনার খুশি। এটা ছিল তো ইন্টারফেস। এইভাবে আপনি আপনার ফটোশপের সেটিংসগুলো করে নেবেন। দেখুন কোনো একটা সেটিংস যদি আপনার স্পেশালি প্রয়োজন হয়, আমার এখানে একটা সেটিংস নেই। আপনারা যে ভার্সনের ফটোশপটা নিয়েছেন, আপনারা যে ভার্সনের ফটোশপটা নিয়েছেন এই ফটোশপের মধ্যে এরকম একটা অপশন থাকবে। আমি একটু এটাকে নিয়ে আসি।
দেখেন আমি একটা কিছু ওপেন করি, আমি আমার কম্পিউটার ড্রাইভ থেকে একটা ফাইল ওপেন করি। ধরুন আমি এই ফাইলটাকে ওপেন করে নিচ্ছি আমার photoshop-এ। আমি এই যে ফাইলটা ওপেন করলাম, এই ফাইলটা ওপেন করলে একটা বিষয় আমাদের আপনাদের দেখানোর জন্য আমি করছি, যারা photoshop-এর এই ভার্সনগুলা টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে পরের যে ভার্সনগুলা twenty twenty five, twenty twenty six যারা ব্যবহার করবেন তাদের কিন্তু এই অপশনটা একটু ঝামেলা করবে। এটা আপনার নিচে থাকবে, কখনো কখনো মাঝখানে, কখনো কাজ করতে গেলে ব্যাঘাত ঘটাবে। এই যে একটা অপশন, এই অপশনটা কিন্তু আপনার এখানে থাকবে, এটা থাকবে। এটা হলো জেনারেটিভ ফিল অপশন, এটা হলো এআই মোড, এটা হলো এআই মোড। তো এই এআই মোড আমাদের photoshop-এর এই ভার্সনগুলোতে আমরা ফ্রিভাবে কাজ করতে পারবো না। যেমন এখানে একটা মেসেজ লিখে দিলে আমরা একটা কাজ করতে পারতে পারি, এটা হলো এআই মোড। তো এই যে একটা ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তো আমরা যারা আপডেট ভার্সনগুলো নিয়েছি আমাদের কিন্তু জেনারেটিভ ফিল এটা কাজ করবে না, বাকি যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা করতে পারবো। এখন এখান থেকে এই সাবজেক্টটাকে আমি সিলেক্ট করতে পারি, ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারি। দেখেন একটা ক্লিক করে দিলাম, সাবজেক্টটা আমার সিলেক্ট হয়ে গেল, আমি ডিসিলেক্টও করতে পারি। হ্যাঁ, তো আপনি এটা করতে পারবেন যারা এই অপশনটাকে হাইড করতে চান, কারণ জেনারেটিভ ফিল যেহেতু আমাদের কাজ করবে না, জেনারেটিভ ফিল এটা পেড ভার্সনে কাজ করে, এটা পেড ভার্সনে কাজ করে। তবে আমরা যারা টোয়েন্টি টোয়েন্টি সিক্স নিয়েছি, কিছু কাজ আমরা জেনারেটিভ ফিল থেকে ফ্রি দিয়েছে photoshop-এর বর্তমানে, তারা সিস্টেমটাই করেছে, একটু ফ্রি দিয়েছে। বেশ এক মাস আগেও যারা photoshop ব্যবহার করেছেন তারা জানেন যে লেটেস্ট ভার্সনগুলো যারা ব্যবহার করেছেন জেনারেটিভ ফিল টোটালি কোনো কাজ করে নাই, এখান থেকে কোনো এই অপশন থেকে কোনো কাজ করা যায় না। এখন এখান থেকে কিছু কাজ আমরা করতে পারছি। এই অপশনটাকে যদি আপনি বন্ধ করতে চান তাহলে এখান থেকে অপশনটাকে চেক দিয়ে দেন, এখান থেকে অপশনটাকে চেক দিয়ে দেন। এবার এটাকে আপনি হাইড বার করে দেন, চলে গেল। আবার যদি এটাকে আনতে চান আপনি এখান থেকে অপশনটাকে আনচেক করে দিলে আবার এটা চলে আসবে, এটা চলে আসবে, এটা চলে আসবে। তার মানে এটা ক্লোজ করতে হবে। হ্যাঁ, এই ইমেজটা ক্লোজ করে আরেকটা ইমেজ আবার এটাকে ওপেন করলেও চলে আসবে। তো এখন এই যে আমরা অপশন টুল এগুলো উঠিয়ে দিয়েছি, আপনি এই যে এখান থেকে টুলগুলো যদি কখনো হাইট হয়ে যায় আপনি টুলে ক্লিক করলে এটা চলে আসবে। তারপরে এখান থেকে যে যে প্যানেলগুলো আপনার দরকার, যে যে প্যানেলগুলো আপনার দরকার আপনি উইন্ডো থেকে ক্লিক করে এগুলোতে চেক দিয়ে দিলে, সাপোজ এখন আমার ইয়ার দরকার, ওই ধরেন আমার প্যাটার্নের দরকার, আমার প্যাটার্নটা এখানে চলে আসলো, অ্যাড হয়ে গেল। আমার ব্রাশ সেটিংসের দরকার, ব্রাশ সেটিংস আমার এখানে চলে আসলো, এই যে ব্রাশ সেটিং আমার এখানে চলে আসলো। তো এগুলো যেটা যেটা আমাদের দরকার আমরা অবশ্যই উইন্ডো মেনু থেকে এগুলো চেক করে ক্লিক করে দিলেই এগুলো চলে আসবে। মোটামুটি বুঝতে পারছি আমরা।
তো photoshop পরিচিতি আমাদের এরকমভাবে আমরা photoshop এর ইন্টারফেস সেটিংস করি, আর এভাবেই photoshop টাকে আমরা আমাদের নিজের কন্ট্রোলে নিয়ে নেই, যেভাবে আমাদের এই সেটিংসগুলো করতে হয়। পরবর্তী আরও যে সেটিংসগুলো আছে আমাদের সিলেবাসের একটা ক্লাসও আজকে কিন্তু যায় নাই। প্রথম আমরা photoshop এর একটু আলোচনা করছি, photoshop ইনস্টল করব, অনেকে ডাউনলোড করেছি, যারা ডাউনলোড করি নাই প্রত্যেকের কাছে লিঙ্ক আমি পাঠিয়ে দিয়েছি, পৌঁছে দিয়েছি, আপনারা প্রত্যেকে photoshop গুলোকে ডাউনলোড করে নেবেন। তো photoshop এ আসলে এতদিন বলতাম আমি যে গ্রাফিক ডিজাইন খুব কঠিন, তাই না? গ্রাফিক ডিজাইন খুব কঠিন, photoshop টাকেও খুব বেশি সহজ মনে করা যাবে না, photoshop টাকেও খুব বেশি সহজ মনে করা যাবে না, কারণ এখান থেকে এমন কিছু কাজ করা যায়, এমন কিছু ম্যানিপুলেট করা যায় যেটা অন্য কোথাও অন্য কোনো অ্যাপস দিয়ে করা সম্ভব নয়। যেমন আমি যদি এখানে একটু টাইপ করে দেই, আমি এখানে একটু টাইপ করলাম suppose Photoshop basic to advance, এভাবে মার্ক করে আমি এটাকে একটু অ্যালাইন করে দিলাম, সেন্টার অ্যালাইন করে দিলাম। আমি ফন্টটাকে চেঞ্জ করে দিচ্ছি। দেখেন ছোট্ট একটা বিষয় দেখাবো, ছোট্ট একটা বিষয় দেখাবো, একটা এক্সাম্পল হিসেবে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটাকে একটু বোল্ড করে দিই আমি, এটা একটু বোল্ড করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। আচ্ছা, এটা আমার এখানে থাকলো, এটা আমার এখানে থাকলো। আমি লেয়ার প্যানেলটাকে ওপেন করে নিলাম। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে এই যে টি থামলাইন আছে, টি থামলাইনের উপরে ক্লিক করে দেবো। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে, কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে টি থামলাইনে ক্লিক করাতে আমার এখানে যে লেটারগুলি আসছিল এই লেটারগুলি সিলেকশন হয়ে গেছে। আমি জাস্ট এটাকে কপি করে দেবো কিবোর্ড থেকে কন্ট্রোল সি, কিবোর্ড থেকে কন্ট্রোল সি বাটনে এটাকে কপি করে দিলাম। এবার এটাকে আমি ডিলিট করে দিলাম, এটার কোনো দরকার নেই আমার। এন্টার, তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন, এটা আমার চলে গেল। এবার আমি মেনু বার থেকে ফিল্টার অপশনে যাব। মেনু বারে ফিল্টার অপশনে আসার পরে ভ্যানিশিং পয়েন্ট, ভ্যানিশিং পয়েন্টে আসার পরে আমি একটু ছোটো করে নিই। ভ্যানিশিং পয়েন্ট আমি এখান থেকে ক্লিক করে দিলাম, এখানে এবং এখানে একটা ক্লিক করে দিলাম। এটা এদিকে একটু আসবে, এটা এদিকে আসবে। এই যে লাল একটা রেখা দেখতে পাচ্ছেন, যদি আপনার ভ্যানিশিং পয়েন্টের এরকম লাল দেখায় তাহলে বুঝতে হবে যে আপনার কাজটা কিন্তু হচ্ছে না, আপনি যেই কাজটা করতে চাচ্ছেন সেটা কিন্তু হচ্ছে না। এটা আপনাকে অবশ্যই গ্রিন কালার হতে হবে, আপনাকে গ্রিন কালার হতে হবে। এটা যখন এটা আপনার গ্রিন কালার হবে তখনই শুধু আপনি এই কাজটা করতে পারবেন। আমি এটা গ্রিন কালার করার জন্য আমার এই লাইনগুলিকে আমি একটু আপ ডাউন করে দেখছি যে আসলে কোথায় গেলে এটা আমার গ্রিন হবে।
আচ্ছা ধরেন আমার গ্রিন হয়ে গেল, এতটুকুই দরকার আমার। আমি ওকে করে দিলাম। আমার দেখেন লেয়ার প্যানেলে একটা মাত্রই লেয়ার, এই যে ব্যাকগ্রাউন্ডটা আমার আছে, একটা রাস্তা পাহাড়ের মাঝখান দিয়ে চলে গেছে। আমি এখানে নতুন করে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি, ক্রিয়েট নিউ লেয়ার আইকনে ক্লিক করে। এবার আমি আবারও ফিল্টারে গিয়ে আমি ভ্যানিশিং পয়েন্টে যাব, দেন এখানে আমি পেস্ট করে দেব। এর আগে কপি করেছিলাম, এবার কিন্তু আমি এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে ধরে এখানে আনেন, এখানে আনেন। আনার পরে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি দিয়ে এটাকে ট্রান্সফর্ম করলাম। ট্রান্সফর্ম করার পরে ট্রান্সফর্ম করার পরে আমি এটাকে একটু রিসাইজ করব। এটাকে ঠিক এইভাবে আমি একটু রিসাইজ করব, ঠিক এইভাবে আমি একটু রিসাইজ করে নিচ্ছি। এটার যে কোনো একটা সাইড আগে বের করে নিই। এটা আমাকে একটু ছোটো করতে হবে আগে, এই সাইডটা আগে ছোটো করতে হবে। এই সাইডটা ছোটো করার পরে আমি এটার সঠিক রূপ দিতে পারবো। আমি এটাকে একটু ছোটো করে নিচ্ছি, আর একটু ছোটো করে নিই। এবার ঠিক এটাকে আমি এখানেই বসাতে চাই, আমি ঠিক এখানেই বসাতে চাই, কিন্তু এটা আর একটু লম্বা হবে, খুব বেশি যাতে বিশ্রী দেখায় এরকম আবার করা যাবে না, তাই না? আচ্ছা, এন্টার বাটনে প্রেস করে দিলাম, এটা আমার এখানে বসে গেল। আচ্ছা, এখানে বসার পরে এবার এটা তো আমাদের আলাদা একটা লেয়ার আছে, আমরা এখান থেকে লেয়ার স্টাইলে যাব। স্টাইলে আসার পরে ব্লেন্ডিং অপশনে যাব। ব্লেন্ডিং অপশনে আসার পরে আমরা এখান থেকে আন্ডারলাইনিং লেয়ারটাকে এটাকে অল্ট বাটন চেপে ধরে এটাকে ভাগ করে দেব, যাতে রিয়েলিস্টিক মনে হয়। রিয়েলিস্টিক মনে না হলে তো আর হবে না, তাই না? এটাকে আমাদের রিয়েলিস্টিক করতে হবে। আমি এটাকে একদম রিয়েলিস্টিকভাবে পিচ ঢালাই রাস্তার সাথে বসানোর চেষ্টা করলাম। হ্যাঁ, এটা পিচ ঢালাই রাস্তার সাথে বসানোর চেষ্টা করেছি ঠিক এইভাবে। এবার যদি এইখানে একটা মডেল আছে, আচ্ছা একে আমি এখান দিয়ে দৌড়াবো। আমি টুল প্যানেল থেকে অবজেক্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি, দেন আমি ল্যাসোটাকে সিলেক্ট করে দিই। আমি টুল প্যানেল থেকে ল্যাসোটাকে এখান থেকে ল্যাসোটাকে সিলেক্ট করে দিলাম, আর এখান থেকে অবজেক্ট ফাইন্ডার এটার চেকমার্কটাকে আনচেক করে দিলাম, তা না হলে ওটা খুব বেশি ঝামেলা করবে। আমি শেডোটা সহ নেব, শেডোটা সহ আমি এভাবে মার্ক করে নিলাম, শেডোটা সহ এইভাবে মার্ক করে নিলাম। মার্ক করার পরে একটু ফাইন্ড আউট হতে একটু সময় লাগবে। হ্যাঁ, ফাইন্ড আউট হয়ে গেছে, তবে কিছু প্রবলেম দেখতে পাচ্ছি। প্রবলেমটুকুর মধ্যে হলো এখানে তার মাথার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা প্লাস হয়ে গেছে, এটা প্লাস হয়ে গেছে। শিফট বাটন চেপে ধরে আবারও আপনি ঠিক এইভাবেই মার্ক করেন, শিফট বাটন চেপে ধরে, তাহলেই এটা সঠিকভাবে ফাইন্ড আউট হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছি আর একটু প্লাস আছে, এটাও আমরা মার্ক করে দিলাম। দেখেন আচ্ছা, তারপরে এখানে যদি এটা না হয় সেইখান থেকে আমরা আমাদের অপশন জানা আছে, আমরা ল্যাসো টুল নেব এবং ল্যাসো দিয়ে আমরা কিন্তু এটা একুরেটলি করে নিতে পারি, একদম একুরেটভাবে করে নিতে পারবো, ঠিক এইভাবে, যদি একুরেট না হয়। আচ্ছা, আমরা আবারও এখান থেকে শ্যাডোটাকে সিলেক্ট করে দিচ্ছি। আমি শিফট বাটন চেপে ধরে শ্যাডোটাকেও এইভাবে মার্ক করে দিলাম, এভাবে শ্যাডোটাকে মার্ক করে দিলাম, শ্যাডোটাকে সে যাতে ধরতে পারে। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটনে কপি করে নিলাম এবং দেন আমি এখানে নেব, আমি এখানে নিলাম। এখানে নেওয়ার পরে একটু রিসাইজ করে দেই, এটাকে একটু রিসাইজ করি, এইভাবে একটু রিসাইজ করে দিলাম। কিন্তু একুরেটভাবে এটা বোঝা যাচ্ছে যে আসলে এই রুট থেকে মানে বনের ভিতর থেকে বের হচ্ছে, তাহলে তো এটা হবে না। মাউসে রাইট ক্লিক করে দেন, কন্ট্রোল টি ট্রান্সফর্ম, মাউসে রাইট ক্লিক করে এটাকে আমরা ফ্লিপ হরিজন্টাল করে দিই। এইবার কিন্তু রাস্তা দিয়ে দৌড়াচ্ছে এটাই মনে হচ্ছে। এখন রাস্তার কালার, পিছনে পাহাড়ের কালার, এটার সাথে তার শরীরের উপরে যে একটা লাইট ইফেক্ট আছে এটার সাথে মিলছে না, তো এটা ম্যানিপুলেট হচ্ছে না অ্যাকুরেটভাবে। এখন আমাদের এই কালারগুলো মিলাতে হবে। আমরা কালারগুলো বিভিন্নভাবে মিলাতে পারি, আমরা স্যাচুরেশন করতে পারি। তো আমরা লেয়ার প্যানেলের ফিল অর অ্যাডজাস্টমেন্ট লেয়ার আইকনে ক্লিক করে দিই। ফিল অর অ্যাডজাস্টমেন্ট লেয়ার আইকনে ক্লিক করার পরে আমরা এক্সপোজারে ক্লিক করে দিই। এক্সপোজার করে আমরা করতে পারি, একটা অপশন আছে। তো এক্সপোজারে করে আমি এটাকে একটু ডার্ক করে দিচ্ছি, অফসেট পাথটাকে এতটুকু রাখি, আর এটার কারেকশনটা আমি একটু হালকা করে দিই। আচ্ছা, এতটুকু হলো। এবার দেখেন লেয়ার প্যানেলে এই ইফেক্টটা কিন্তু আমাদের পুরো ইমেজের উপরে পড়েছে, রাস্তার উপরে, পাহাড়ের উপরে। তো এটাতে মাউসে রাইট ক্লিক করে আমরা এটাকে ক্লিপিং মাস্ক করে দিই। এখন কিন্তু দেখেন এই ইমেজটার উপরেই পড়েছে, শুধু ইমেজের উপরে, পাহাড়ের উপরে কিন্তু নেই। এতক্ষণ পাহাড়ের উপরেও ছিল। এটাকে ক্লিপিং মাস্ক করে দিলাম। ক্লিপিং মাস্ক করার পরে আমরা এই ইমেজের লেয়ারটাকে সিলেক্ট করে আমরা যদি এখন ফিল্টার থেকে ক্যামেরার র ফিল্টারে যাই, তাহলে অ্যাকুরেটলি এটার সাথে আমরা কালারটাকে ম্যাচ করতে পারবো। অ্যাকুরেটলি কালারটাকে আমরা ম্যাচ করে দেব। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে না, পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে দেখার জন্য আপনার সবগুলো লেয়ারকে একত্রিত করতে হবে। সবগুলো লেয়ার একত্রিত করেই আমরা এই কাজটি করতে পারবো। এবার কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডের সাথে হুবহু কালারটা এখান থেকে মেলানোর চেষ্টা করছি, যাতে করে হুবহু ব্যাকগ্রাউন্ডের সাথে তার কালারটা ম্যাচ করে। কারণ তার লাইট ইফেক্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম একটু রেড কালার ছিল, এখন দেখেন কোনো রকম রেড কালার নেই। আপনি দেখতে চান, এই যে দেখেন after and before, after, after and before, after and before. এবার কিন্তু রাস্তার সাথে, পাহাড়ের সাথে, সব কিছুর সাথে কিন্তু মিলে গেছে।